কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এ বিষয়টি ইলমুল গায়েব তথা অদৃশ্য বিষয়ের অন্তর্ভুক্ত। এ ব্যাপারে কোরআন ও হাদিসে অসংখ্য দলিল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত ও তার ভয়াবহতা সম্পর্কে বেশি বেশি আলোচনা করতেন। তাই লোকেরা তাকে কিয়ামতের সময় সম্পর্কে প্রশ্ন করত। তিনি তাদের সংবাদ দিতেন যে কিয়ামতের বিষয়টি একটি গায়েবী বিষয়, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ কিয়ামতের নির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নয়। আল্লাহ তাআলা বলেন, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছে, আপনি বলুন এর জ্ঞান শুধু আল্লাহর কাছেই। আপনি এটা কি করে জানবেন যে সম্ভবত কিয়ামত শীঘ্রই হয়ে যেতে পারে? সূরা আহজাব আয়াত নং 63। আল্লাহ তাআলা আরও বলেন, ইয়াসআলুনাকা আন্নাস সাআতা আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে যে এটা কখন ঘটবে, এর আলোচনার সাথে আপনার সম্পর্ক কি? সূরা নাজিয়াত আয়াত 42 থেকে 44। এর চরম জ্ঞান আছে আপনার প্রতিপালকের নিকটই। তিনি আরও বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমাস সাআহ, কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহর নিকটই রয়েছে। সূরা লুকমান আয়াত নং 34। উপরোক্ত আয়াতগুলো এবং অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিচ্ছেন তিনি যেন কিয়ামত সম্পর্কে প্রশ্নকারীদেরকে বলে দেন, কিয়ামতের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই, তিনি তার সঠিক সময় সম্পর্কে অবগত আছেন। এক সময় নবীকে জিবরাইল আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন কিয়ামত কখন হবে, তিনি উত্তর দিলেন, এ ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নকারী অপেক্ষা বেশি অবগত নয়। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সময় সম্পর্কে জানতেন না, জিবরাইল আলাইহিস সালামও নয়। এমনকি যে ফেরেশতা সিংহা মুখে নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষা করছেন তিনিও কিয়ামতের সময় সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। কিয়ামতের নির্দিষ্ট সময় গোপন রাখার রহস্য কি? আল্লাহ তাআলা কিয়ামতের সঠিক সময় কাউকে অবগত করেননি। উদ্দেশ্য হল মানুষ যাতে সব সময় সতর্ক থাকে, পরকালের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে এবং সদা সর্বদা সৎ কাজে লিপ্ত থাকে। জৈনক ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, কিয়ামত কখন হবে? উত্তরে তিনি বললেন, কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছ? সে বলল, কোনো কিছুই প্রস্তুত করিনি, তবে আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এ কথা শুনে যতটা খুশি হলাম তত খুশি আর কখনো হইনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, আমি নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি এবং ওমরকে ভালোবাসি। আশা করি তাদেরকে ভালোবাসার কারণে আমি তাদের সাথেই থাকব।
যদিও আমি তাদের ন্যায় আমল করতে পারি না। মোট কথা, হাদিস থেকে আমরা যা অবগত হলাম তা এই যে কিয়ামত কখন হবে তা নিয়ে গবেষণা করা অনর্থক। কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং সদা সর্বদা আনুগত্যর কাজে লিপ্ত থাকা প্রতিটি মুমিন ব্যক্তির একান্ত করণীয়। আর কিয়ামতের সকল আলামতই কি অকল্যাণকর? কোনো বিষয় কিয়ামতের আলামত হওয়ার অর্থ এই নয় যে তা উম্মতের জন্য অকল্যাণ বয়ে আনবে, বরং কিয়ামতের আলামত বিভিন্ন ধরনের হবে। কোনোটি হবে নিষিদ্ধ ও অপছন্দনীয়। শুধু তাই নয়, উম্মতে মুহাম্মাদের জন্য ব্যাপক অকল্যাণকর নিয়ে আসবে, যেমন ভণ্ড নবীদের আত্মপ্রকাশ, দাজ্জালের আগমন, ইয়াজুজ মাজুজ বহিঃপ্রকাশ ইত্যাদি। আরও অনেক এমন আলামত রয়েছে যা কিয়ামতের নিকটবর্তী হওয়ার প্রমাণ বহন করার সাথে সাথে মুসলিম জাতির জন্য খুবই ক্ষতিকর হবে। অপরপক্ষে কিয়ামতের আরও অনেক আলামত আছে যা আমাদের জন্য প্রচুর কল্যাণ রয়েছে, যেমন আমাদের জন্য হেদায়েত ও কল্যাণের বাণী নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন, কিয়ামতের পূর্বে ইমাম মাহদির আত্মপ্রকাশ, ঈসা ইবনে মারিয়মের আগমন ইত্যাদি আলামত প্রকাশের ভিতরে মুসলিম জাতির জন্য অসংখ্য নিয়ামত রয়েছে। এ সমস্ত আলামত শুধু কিয়ামতের নিকটবর্তী হওয়ার প্রমাণ বহন করবে, অন্য কিছু নয়।